খুনের ঘটনা। এই যে গ্রেপ্তার হলো সেও স্থানীয় বাসিন্দা, চোপড়া থেকে তাকে গ্রেপ্তার করে নিচ্ছে। কিন্তু এতদিন ধরে যেটা বলা হচ্ছিল বাংলাদেশি বা বহিরাগত, এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
দেখুন, বাংলাদেশি বা বহিরাগত, বাংলাদেশি বলছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমরা কথা বলিনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশি, পশ্চিমবঙ্গের বিএসএফ তারা নাকি পাথর দিয়ে মারার জন্য টাকা দিচ্ছে, এসব দিদির গল্প। এই গল্প আমরা বিশ্বাস করি না। আমি প্রথম থেকে আমরা কি বলেছি, আমরা যেটা বলেছি যে স্থানীয় লোক পাশাপাশি বাইরের একটা বিরাট অংশের মানুষ ছিল যাদেরকে আমরা লুটপাট করতে দেখেছি। এটা আমার কথা না, আপনি ধুলিয়ানবাসীকে জিজ্ঞেস করবেন। একটা খুন সেটা এক জিনিস, লুট আরেকটা চ্যাপ্টার, দুটো চ্যাপ্টার সেখানটায়। গ্রামে যেটা খুন, গ্রামে গ্রামে হামলা, সেটা একটা চ্যাপ্টার। ধুলিয়ান শহরে লুটপাট সেটা একটা চ্যাপ্টার। আমাকে ওখানকার লোক বলছে যে অল্প বয়সী ছেলে তারা লুটপাট করছে, শুধু লুট আর লুট, তার মধ্যে মন্দিরও ভেঙেছে, লুটপাট করেছে, মন্দির ভেঙেছে, সব অল্প বয়সী ছেলে, তাদের সবাইকে ভালো করে চিনি না আমরা, বলেছে আমাকে, আমাকে যা বলেছে আমি আপনাদেরকে বলছি। আর গ্রামে যেটা হত্যা হয়েছে, ওরা তো বলেছে যে আশেপাশের গ্রামের লোক আছে এ হত্যাকাণ্ডে, এটা পুলিশ বলছে না, বাকি সবাই তো বলছে। আমরাও তো বলেছি যে সিসিটিভি ক্যামেরা আছে, এমনি তোমার অ্যান্ড্রয়েড ফোন আছে, সব খুঁজে বার করা হোক। এবং যারা মেরেছে তারা ওই এলাকার লোকের কোনো অপরিচিতের কথা কোনদিন বলিনি আমরা। বহিরাগত, বিএসএফ, তোমার এগুলো কে করেছে? এগুলো করেছে টিএমসি পার্টি। আমরা বলেছি, আমিও নিজে বলেছি যে বাইরের স্থানীয় মানুষ সবাই নয়, বাইরের একটা অংশ এখানটায় অংশগ্রহণ করেছিল। আপনি খুঁজে দেখুন, প্রত্যেকটা ঘটনার পর দেখতে পাবেন যেখানটা একটা সংগঠিত আক্রমণ হয়েছে। সেই সংগঠিত আক্রমণে স্থানীয় লোকের নিশ্চয়ই দরকার আছে, কিন্তু স্থানীয় লোককে পরিচালনা করার জন্য বাইরের শক্তিও কাজ করেছে। আমি আমার আমি পুলিশ নই, তবু আমার আশঙ্কা আশঙ্কার কথা বলেছি।
এই যে তৃণমূলের অভিযোগ, এই অভিযোগটা নিয়ে পুলিশও কিন্তু দাবি করেনি এখনো পর্যন্ত, এই যে বহিরাগত বাংলাদেশি।
আরে বাবা, তৃণমূল তো এটাই করবে না, মানুষের নজর ঘুরে। আপনি দেখে রাখবেন, এই প্রথম থেকে কি বলছি আমরা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, এমএলএ, এমপি, সভাপতি, যারাই করুক তাদের এই হিম্মতের পিছনে তৃণমূল সরকারের পুলিশ, তৃণমূল সরকারের পরোক্ষ মদত, পরোক্ষ মদত এই সেন্সে বাংলা যদি আইন কানুন ব্যবস্থা সুদৃঢ় থাকতো তাহলে এই ঘটনা ঘটনার কেউ সাহস পেত না। পাঁচ ঘন্টা ধরে পুলিশ নাই কেন? তার কি তদন্ত বেরিয়ে আসছে বলুন? কার নির্দেশে পাঁচ ঘন্টা পুলিশ যায়নি?
কেন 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 কার নির্দেশে পাঁচ ঘন্টা পুলিশ যায়নি? সেদিনকে আমি যেদিন ওদের বাড়ি গেছিলাম, ওই ভদ্রলোকের যিনি মারা গেছেন তার ছেলে সত্তর আর চল্লিশ বছর বয়স, তার ওয়াইফ কাঁদতে কাঁদতে বলছে, শুনে রাখুন আপনারা, আতঙ্ক কোন জায়গাটায়, তাদের বাড়িতে যেহেতু অপমৃত্যু, তাই শ্রাদ্ধ হয়েছে তিন দিন পর, সেই শ্রাদ্ধের দিনে পুরোহিত পাওয়া যায়নি। খোঁজ নিয়ে দেখুন, সেই শ্রাদ্ধের দিনেও আমাদের পার্টির লোক তাদের বাড়িতে পাঠিয়েছিলাম আমি, পুরোহিত খুঁজে পাইনি। বোঝার চেষ্টা করুন। তাহলে পুলিশ ঘটনার পরেও তাদেরকে যে সুরক্ষা দিতে পারেনি, তার সব থেকে বড় প্রমাণ শ্রাদ্ধের পুরোহিত পাওয়া যায়নি। এর থেকে কি বড় প্রমাণ থাকতে পারে? তাদের বাড়ির লোককে জিজ্ঞেস করবেন আপনারা গিয়ে। তো আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় যে সব ক্ষমতা তৃণমূলের, অতএব ঘটনার পিছনে তৃণমূল থাকবে, এটা দুয়ে দুয়ে চার, এটা একদম দুয়ে দুয়ে চার। মাঝখান থেকে সমাজের বদনাম হচ্ছে, সমাজ কলুষিত হচ্ছে। তৃণমূল দলের নেতারা, আগেও বলেছি আমি, ঘটনা ঘটিয়ে সামলাতে পারেনি। এটা it was spiralling out of their control.